নির্বাচন ছাব্বিশে হবে এবং মহারাষ্ট্রের মতোই নির্বাচন হবে। তবে এক্ষেত্রে আমি বিরোধী দলনেতা, আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, যুক্তও থাকি না। আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি, কারণ আমি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, গণ আন্দোলন করেছি এবং অনেক গণ আন্দোলনে বর্তমান শাসক দলের নেতৃত্বে তখন হয়েছে এগারোর আগে, তাতে প্রত্যক্ষভাবে যুক্ত থেকেছি, কেস খেয়েছি ইত্যাদি। তাতে দুটো জিনিস আমার উপলব্ধিতে এসেছে, নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা। এটা আমাদের করা উচিত। আমাদের হাতে মাত্র একটি বছর আছে, ভোটাররা প্রস্তুত আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষায়। এই ছটা আসন নিয়ে কেউ ভাবেনি। আমি আপনাদেরকে উদাহরণ দিলাম ধূপগুড়ি, অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক বাড়ি বাড়ি কাজ, চাকরি বাকরি, মহকুমা ইত্যাদি অনেক ঢপবাজি করে জিতেছিলেন চার হাজার ভোট। যখন জেনারেল ভোট হয়েছে আমরা জিতেছি কুড়ি হাজার, এই মাস ছয়েক আগে, গত এপ্রিল মে মাসে। তাই এখানেও মাদারিহাটের ক্ষেত্রে আপনি প্রমাণ হয়ে যাবে যে আমরা ছাব্বিশে জিতব। শুধু মাদারিহাট নয়, নৈহাটি, তালডাংরা এবং মেদিনীপুর আসনও ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি জিতবে। হাড়োয়া আমরা কোনোদিনই জিতিনি, ভবিষ্যতেও জিতব না, কারণ সেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকে, আর মুসলমানরা মহারাষ্ট্র কংগ্রেসকে এবং তার অ্যালায়েন্সকে ভোট দিয়েছে, ঝাড়খণ্ডেও তাই করেছে। আর সিতাইতেও প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি মুসলমান আছে, যদিও সিতাইতে একুশে আমাদের ভালো ফাইট হয়েছিল পাঁচ হাজার। সিতাই আমরা ভালো লড়বো সমানে, জিতবে কিনা জানি না ছাব্বিশে। তা আপনি আমার নাম করে লিখে রাখুন।
সাধারণ মানুষ, এই যে এত ফেক নিউজ, দেড়শো গ্রাম সিমেন্ট কোথা থেকে উদয় হলো, আমি সোমা বলছি, সেই সোমার খোঁজ পাওয়া গেল না, একের পর এক ফেক নিউজ। পেলভিক বোন ভাঙা ছিল, কলার বোন ভাঙা ছিল, যেখানে শরীরের একটা হাড়ও ভাঙা ছিল না। পোস্টমর্টেম ঠিকঠাক হয়নি, অথচ দেখা গেল পোস্টমর্টেমে জুনিয়র ডাক্তারদের সই রয়েছে। একের পর এক মিথ্যাচার। আরজি করেই কেন পোস্টমর্টেম হবে, অথচ দেখা গেল আরজি করে পোস্টমর্টেম করতে হবে, এটা জুনিয়র ডাক্তাররাই লিখিতভাবে জানিয়েছিলেন। অর্থাৎ এই যে মিথ্যাচারগুলো শুরুতে চলেছিল এবং এই মিথ্যাচারগুলোর কাউন্টার আমাদের তরফ থেকে ক্রমাগত এলো, সেগুলো কিন্তু সাধারণ মানুষের চোখের সামনে গেল যে এক দু একটা রাজনৈতিক দল মিলে ক্রমাগত ফেক নিউজ ছড়ানোর চেষ্টা করছে, ক্রমাগত মিথ্যাচার করার চেষ্টা করছে। সিপিএম শুধু হাহা মারা পার্টি হয়ে গেছে এখন, কিন্তু তফাৎ একটাই, সিপিএম তৃণমূল সংক্রান্ত কোনো পোস্ট দেখলে হাহা মারে, আর পাবলিক ইভিএম মেশিনে কাস্তে হাতুড়িতে হাহা মেরে চলে আসে। তো এই যে কাস্তে হাতুড়িতে পাবলিক হাহা মেরে দেয়, তার রেজাল্ট হচ্ছে এটা। আর বাকি রইল বিজেপি। বিজেপির তো ততই বছর অবস্থা, মানে লাস্ট লোকসভা নির্বাচনে যা ফলাফল করলো, আমি আপনাদের শুধু বলি, সিতাইতে শেষ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট ছিল নিরানব্বই হাজার, সেখান থেকে এবার বিজেপির ভোট হচ্ছে পঁয়ত্রিশ হাজার। নিরানব্বই হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ডাউন বিজেপি। তালড্যাংরা দু হাজার চব্বিশের লোকসভায় বিজেপির ভোট ছিল বিরাশি হাজার, সেখান থেকে বিজেপির ভোট কমে এবার হয়েছে চৌষট্টি হাজার।
আরও কমেছে। হাড়োয়া বিজেপির ভোট ছিল চৌত্রিশ হাজার, এবার বিজেপির ভোট কমে হয়েছে তেরো হাজার, সাড়ে তেরো হাজার। মাদারিহাট বিজেপির জেতা আসন ছিল, দু হাজার ষোলো থেকে বিজেপি জিতছে, আর তৃণমূল মাদারিহাট আসনটা জীবনে জেতেনি। সেই মাদারিহাট বিজেপি পেয়েছিল উনআশি হাজার ভোট লাস্ট লোকসভা নির্বাচন, উনআশি হাজার নশো একুশ, মানে ধরুন আশি হাজার। সেই আশি হাজার থেকে এবার কমে একান্ন হাজার, মানে হিসাব করতে পারেন প্রায় তিরিশ হাজার ভোট কমেছে। নৈহাটি বিজেপির ভোট ছিল উনষাট হাজার আটশো বাহাত্তর, মানে ষাট হাজার ধরুন, সেই ষাট হাজার থেকে এবার কমে হয়েছে উনতিরিশ হাজার, কমেছে। বাকি রইল মেদিনীপুর, বিজেপির ভোট ছিল এক লাখ সাত হাজার, সেখান থেকে বিজেপি কমে হয়েছে একাশি হাজার। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্তে যারা যারা লিপ্ত হয়েছে, মানুষ তাদের বিরুদ্ধে জবাব দিয়েছে। এক হয়েছে বাঙাল ঘটি, ভরসা আজও হাওয়াই চটি। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছে, বিরোধিতা তো বিরোধীরা করবেই, কিন্তু বিরোধিতা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম ধরে পার্সোনাল অ্যাটাক করা, বেগম বলা, ফুফা বলা, খালা বলা, আর সিপিএম এর এই আরজিকরকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা যিনি রাজ্যের মানুষের জন্য কাজ করে চলেছেন, সেই মহিলাটাকে ক্রমাগত পার্সোনাল অ্যাটাক করা, সবকিছুর জবাব বাংলার মানুষ এই লোকসভা নির্বাচনে দিয়েছে, ধুয়ে মুছে সাফ করে দিয়েছে বিরোধীদের। এবং আমি আপনাদের বলছি, এই যে বাইপোল, বাইপোলের যা রেজাল্ট, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল মিনিমাম দুশো তিরিশটা সিট পাবে। আজকের অঙ্ক এই কথা বলছে, দুশো তিরিশটা সিট মিনিমাম তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ আরও পাঁচ বছর তৃণমূল কংগ্রেস এই রাজ্যের মাটিতে মিনিমাম দু হাজার একুশে জিতলে ছাব্বিশ পর্যন্ত, বাম বিজেপিদের কিচ্ছু করার নেই।